বলুন,
অন্য জায়গায় হোক।
বলুন, কিছু বলার থাকলে ক্যামেরায়।
চলুন আজ আপনাদেরকে একটা খবর দেখাই। আমরা সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরি, তা বলে কি তৃণমূল নেতার দাদাগিরির কথা আমরা চেপে রাখবো? তৃণমূল নেতারা পারবে কি আমাদের কণ্ঠ রোধ করতে? যেখানে প্রশাসনিকভাবে শুরু হয়েছিল স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ, সেখানে সামান্য এক তৃণমূলের অঞ্চল সভাপতির মুখে অকথ্য ভাষা শুনতে হলো সংবাদ মাধ্যমের কর্মীদের। কয়েকদিন আগেই স্বাস্থ্যকেন্দ্র তৈরিতে বাধা দিয়েছিল ওই অঞ্চল সভাপতি। পরে অবশ্য আমরা খবর করতেই নড়ে চড়ে বসে প্রশাসন। 24 ঘন্টা পার হতে না হতেই ওই এলাকায় শুরু হলো স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ। আজ সেই স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ পরিদর্শনে যান ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। মহকুমা শাসকের স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনের খবর করতে যাই আমরা, যেখানে উপস্থিত হয় ওই অঞ্চল সভাপতি। এক প্রকার সাংবাদিকদেরকে দেখে চটে যান তিনি, কারণ কয়েকদিন আগেই ওই অঞ্চল সভাপতি স্বাস্থ্যকেন্দ্র তৈরির ক্ষেত্রে বাধা দেয়। সেই খবর তুলে ধরি আমরা। এতেই নাকি যত অপরাধ সংবাদ মাধ্যমের কর্মীদের। আজ সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে অকথ্য ভাষায় গালাগালি করতে শুরু করেন ওই অঞ্চল সভাপতি। এখানেই গল্প শেষ নয়, জানা যাচ্ছে তৃণমূলের ওই অঞ্চল সভাপতি নাকি স্কুল শিক্ষক, তিনি নাকি ছাত্রদের শিক্ষা দেন, তার মুখেই অকথ্য ভাষা। সংবাদ মাধ্যমের কর্মীদের যদি অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন, তাহলে তিনি স্কুলের বাচ্চাদের কি শেখান?
বলুন, কি বলার বলুন।
এইভাবে বলা যাবে না।
বলুন। না না, বলুন না, বলুন।
যে বলেছিল অন্য জায়গায় হবে, অন্য জায়গায় হোক, সেটা বলেছি।
বলুন। তাহলে আপনার বলার থাকলে বলুন না। আর তাহলে ওরকম এত বলছেন কেন? তাহলে বলুন কিছু বলার থাকলে ক্যামেরায়।
পুরো তার নামে দুর্নাম করেছে।
তুমি বলো, বলো কি বলবে বলো, অসুবিধা নেই, বলো। আমি কি হয়েছে?
সেই মিডিয়াতে আমাদের যে মিডিয়াতে বলেছিল,
হ্যাঁ, কোন চ্যানেল নাম বলো? হ্যাঁ বলুন, বলুন।
আমাদের চ্যানেলে যে বলেছিল, ঠিক আছে, সেই চ্যানেলে না আপনারা দেখেছেন যে প্রধান বিরোধিতা করছে। এক্ষেত্রে আমরা প্রত্যেক জনগণ আছি, বিরোধিতা কেউ করেনি। আমরা চেয়েছি অন্য জায়গায় প্লেসটা ভালো হবে, সেখানে বড় রকম আগামী দিনে হসপিটাল হয়, সেটা হোক। আমরা খেলার জায়গায় এখানে কালী পুজো আছে, হয় মন্দির আছে, ক্লাব আছে, সমিতি আছে, পোস্ট অফিস আছে। আমরা চাইনি যে এখানে হোক, এই জায়গাটা খালি থাক।
আজকে এসডিও সাহেব, বিএলআরও সাহেব এবং বিডিও সাহেব এলেন।
এখন হয়ে গেছে, তার জন্য তারা এখন বাধ্য হয়ে করছে, কিন্তু বাস্তবে এই জায়গাটা উপযুক্ত নয়, তাই হচ্ছে। বাস্তবে আমরা মেনে নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি মানবিকতার খাতিরে দেখবেন এই জায়গাটা উপযুক্ত নয়।
আমি কি বলছি, ঠিক আছে, বলছি কোনো জিনিসের যদি কোনো জিনিস হয়, ধরুন কোনো স্বাস্থ্যকেন্দ্র, কোনো না কোনো স্কুল, সেটা কোথা থেকে যায়?
এটা যে কোনো মানুষই বলবে। হ্যাঁ, সে সরকারি জায়গা হবে,
না না, সেটা যায়, সেই যে প্ল্যানের যে স্কিমটা, সেটা কোথা থেকে যায়?
ল্যান্ডটা সরকারিভাবে আছে।
কোথা থেকে যায়?
এইটা তো প্রশাসনিক লেভেলে হয়।
প্রশাসনিক মানে পঞ্চায়েত লেভেল, প্রধান লেভেল থেকেই যাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার কি মনে হয়নি এই যে স্কিমটা, এটা গ্রামের মানুষ পাঠিয়েছে না প্রশাসন থেকেই পাঠিয়েছিল?
প্রশাসনিকভাবে তখন হয়েছিল, কিন্তু তখন এই পরিস্থিতি থাকেনি যখন এইটা
কোথা থেকে পাঠিয়েছিল তো? সেটা কারা পাঠিয়েছিল? গ্রামের লোক পাঠিয়েছিল না সাংবাদিকরা পাঠিয়েছিল? কেন্দ্রে প্ল্যানটা করে কে পাঠিয়েছিল?
প্ল্যানটা করে, এই প্ল্যানটা হবে হয়েছিল।
কে পাঠিয়েছিল?
সে সময় একটা সমস্যা ছিল, সে সময় হয়েছিল যে বিরোধিতা ছিল একটু।
আপনার বাসুদেবপুর অঞ্চলে ক্ষমতায় কারা আছে দীর্ঘ 25 বছর? তৃণমূল আছে তো, তৃণমূল সরকার, তাহলে তারাই পাঠিয়েছিল তো?
হ্যাঁ আছে, হ্যাঁ বাস্তবে পার্টি ছিল।
তাহলে কোনো সাংবাদিক, কোনো, হ্যাঁ, কোনো সাংবাদিক কিংবা গ্রামের লোক তো পাঠায়নি না?
আমরা চাইছি হোক, তৃণমূল এখনও চাইছি হোক, আমরা সরকার বিরোধী নয়, আমরা উন্নয়ন চাই, উন্নয়নের স্বার্থে চাই, কিন্তু উন্নয়ন এই নয় যে একটা জিনিসকে পেছন পেছন ক্ষতি করে অন্য জিনিস হোক।
হ্যাঁ, না না, আপনি তো বলছেন তাহলে পাঠিয়েছিলেন তো আপনারাই, তাহলে এখন বলছেন যে আমরাই করছি, সেটা বলুন।
হ্যাঁ না, সেক্ষেত্রে আমরা চেয়েছি ভালো জায়গায়।
হ্যাঁ।